হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজ হচ্ছে মঙ্গলবার, সকালবেলায় সকালে বাড়ির যে বাসি কাজকর্ম আছে সেগুলো সেরে স্নান করে ঘরে ঠাকুর পুজো করে তো দেখো বেরিয়ে পড়েছি, রেডি হয়ে যাচ্ছি হচ্ছে হনুমানজির পুজো দিতে। আজ হচ্ছে সকালে পুজো দেব। গত সপ্তাহে সন্ধেবেলায় দিয়েছিলাম, তো আজকে সকালবেলায় দেব। তার কারণ হচ্ছে মেয়ের যেহেতু পড়া নেই, তো মেয়ের যেহেতু মানে এই মন্দিরের পাশেই পড়া, তো মেয়েকে গত সপ্তাহে মন্দিরে মানে একটু বসিয়ে রেখে ওকে পড়ার বাড়িতে ঢুকিয়ে দিয়ে ম্যাডামের কাছে পড়তে দিয়ে তারপরে আমি পুজো দিয়েছিলাম। কিন্তু আজ যেহেতু পড়া নেই, ওর জন্য সকালবেলায় পুজোটা দিয়ে নিলাম। তো ওদিকে দেখো মন্দিরের পেছনেই যে দোকানটা আছে ওখান থেকে লাড্ডু নিয়ে নিলাম, মোমবাতি, ধূপকাঠি, তো এগুলো নিয়ে নিচ্ছি। আর পুজো এখনও শুরু হয়নি, ঠিক টাইমে এসেছি। তো আমি গত সপ্তাহে ঠাকুরমশাইকে জিজ্ঞাসাই করে গিয়েছিলাম, বললো কি 10টা থেকে 10:30টার মধ্যে পুজো বসে। তো দেখলাম 11টার সময় পুজো বসলো। আসলে আধ ঘন্টা এদিক ওদিক লেট হতেই পারে, পুজোর জোগাড় করবে তারপর তো। তারপর দেখো আমি সন্দেশ বলছি, লাড্ডুর প্যাকেটের মধ্যে নামটা লিখে নেব। তো আজকে মেয়ের নামে পুজো দিলাম। তো গত সপ্তাহে তোমাদের দাদার নামে দিয়েছিলাম, আজকে মেয়ের নামে দিলাম। তো বাবা মেয়ে দিলেই হলো, আবার হয়তো আগামী সপ্তাহে আমার নামে দেব। তো পুজো দেয়া নিয়ে কথা, আমরা পরিবারের তিনটে মানুষ, আমরা একসাথেই থাকি, তাই না? এবার তিনজনের নামও দিয়ে দেওয়া যায়, অসুবিধা নেই। তো সেটা ঠাকুরমশাইকে জিজ্ঞাসা করলাম আজকে, তো ঠাকুরমশাই বললো হ্যাঁ হ্যাঁ তুমি তিনজনের নামও দিয়ে দিতে পারো। তো যাই হোক, তারপর দেখো মন্দিরের কাছে চলে এসেছি। তো পুজোর এদিকে জোগাড় করা হচ্ছে। আর এখন ফাঁকা ফাঁকা রয়েছে, কিন্তু পুজোর টাইমে যে কত ভিড় হয়েছিল তোমরা দেখতেই পারবে। তো ওদিকে দেখো দর্শন করে নাও সবাই। আর বাবা বজরংবলী হনুমানজির দেখো গলাটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে। আমি ঢুকেই ভাবছি, তারপর দেখলাম কি না, আমি তো সকালবেলায় কখনো পুজোর টাইমে আসিনি। আগামী সপ্তাহে, এই গত সপ্তাহে এসেছিলাম, তখন পুরো ঠাকুর সাজানো ছিল। তো আজকে দেখলাম কত ফুলের মালা দিচ্ছে সবাই, তো সেই মালাগুলোই হয়তো পরানো হবে, তারপরে হয়তো সেটা তোমাদের সাথে শেয়ার করব পরানোর সময়। তো দেখতেই পাচ্ছ একে একে সব জোগাড় করা হচ্ছে। ওদিকে বাবা ভোলানাথ, ওখানেও পুজো হয়ে গেছে। ওই পুজোটা আমি দেখতে পারিনি, ওটা আগেই হয়ে গিয়েছিল। কারণ আমি গত সপ্তাহেও দেখেছি বাবা ভোলানাথের পুজো আগে হয়, তারপরে মানে হনুমানজির পুজো শুরু হয়। তো সেটা সকালেও হয়তো হয়েছে। তো তারপর দেখতেই পাচ্ছ কত মানুষ। তো আমি যখন এখানে ভাড়া থাকতাম না, তো কোনো মানে হয় বলো তো, ভয়েস দিচ্ছি আর কুকুরগুলো জানলার পাশে এসে মানে চেঁচানো শুরু করেছিল। কি বলতে গেলাম সেটা ভুলেই গেলাম। তো যাই হোক, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও, ভুলে গেছি আর কি। ভয়েস মানে করতে গেলে একটু মানে একটু নার্ভাস হয়ে যাই, এদিকে গাড়ি ঘোড়ার আওয়াজ হয় ধরো, তারপরে হুটোপাটা করে ভয়েস দিতে হয়, তারপরে আবার কুকুর যেহেতু চেঁচা মানে চিল্লালো, তো ভুলে গেছি। তো এবার পুজোয় আর কি বসবে। তো চলো, জানি না কতটা কি তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তো আজকে ভিডিওটা খুবই ছোট একটা ভিডিও হবে, তো যেটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব। তো একে একে সবাই আসছে, আমি ধূপকাঠি আর মোমবাতিটা জ্বালিয়ে দিয়েছি। তো সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ গেল সপ্তাহে তো মেয়ে ছিল, মেয়ে আমাকে ভিডিওটা ধরে দিয়েছিল। তো কাকে বলবো বলো, কাউকে সেরকম একটা এখানে চিনি না যে আমার ভিডিওটা করে দাও, আমি ধূপকাঠি আর মোমবাতিটা জ্বালাবো, ঠিক ভালো লাগে না।
আমার চিঠিমা ওই ফুলটা পায়ের তলায়
বাইরে
ভিজে গেল। না না, সে ভিজি, তাতে কি হলো?
আরেকটা
যদি নর্মাল এমনি হালকা করে ফাটিয়ে যদি জল বার করতে হয় তাও না।
ফাটিয়ে যান, আপনারাই ফাটিয়ে যান।
এই আরেকটা প্যাকেট দিলি যে যেটা হয়নি সেটা কোথায় গেল?
দিয়েছি ওর মধ্যে। হ্যাঁ।
পিছনে যাও, পিছনে যাও।
তো তারপর দেখো পুজো মোটামুটি হয়ে গেছে। আর ওদিকে ঠাকুরমশাই অঞ্জলি দেওয়ার জন্য বলছে যে যারা যারা অঞ্জলি দেবে তারা সব সামনে যেতে। তো আমি তো অঞ্জলি দেবই, আমি সামনেই বসেছিলাম আর কি। তো প্রচুর মানুষ আজকে অঞ্জলি দিয়েছে। তো আজকে মনে হয় জ্যৈষ্ঠ মাসের লাস্ট মঙ্গলবার, এখানে সবাই বলাবলি করছিল যেটা। তো <clears throat> ঠাকুরকে দেখলাম আখের গুড় আর ছোলা দিচ্ছিল। তোমাদের দাদা আমাকে গতকালকে রাতেই এসে বলেছিল যে ঠাকুরকে আখের গুড় আর ছোলা দিতে। এবার আমি পাড়ার দোকানে আখের গুড়টা পাইনি, সেই কারণে আমার আর দেওয়া হয়নি। তো যাই হোক, প্রসাদ পেয়েছি। তো তোমরা দেখতেই পাচ্ছ পুজো শেষ হয়ে গেছে, অঞ্জলিও হয়ে গেছে। আর এখনও দেখো কত ফুল রয়ে গেছে। হয়তো এগুলো আরও পুজো হবে, তার কারণ হচ্ছে আমরা থাকতে থাকতেই দেখছিলাম যে আরও সবাই আসছিল পুজো দেওয়ার জন্য। মনে হয় আজকে সারাদিনই পুজো হবে, আর সন্ধেবেলায় তো হবেই তো পুজো। তারপর দেখো আমিও প্রসাদটা আর কি নিয়ে নিলাম। আমি একটা প্রসাদ খেলাম আর একটা প্রসাদ আর কি বাড়িতে নিয়ে গেলাম। তো দেখতেই পাচ্ছ আমি যে পুজোটা দিয়েছিলাম সেখান থেকেও প্রসাদ নিয়ে এসেছি। মানে প্যাকেট প্রসাদ তো সবাই নিয়েই নেয়, নাম ডেকে ডেকে দিয়ে দেয়। আমার প্রসাদ আমি নিয়ে এসেছি, আর ওদিকে মন্দির থেকেও প্রসাদ দিয়েছে। তারপর বাড়িতে এসে দেখো রান্না করে নিয়েছি, আর কিছু তোমাদের সাথে শেয়ার করিনি। তো করেছি ভেন্ডি ভাজা আর হচ্ছে পটল ভাজা, আর হাঁড়িতে রয়েছে ভাত, আর এদিকে করেছি হচ্ছে চাল কুমড়ো দিয়ে ডাল, মুগ ডাল। তো এটা হচ্ছে কালো কালো কী বলো তো, ওপরে একটু গরম মশলা দিয়ে রেখেছিলাম, গরম মশলাটা নাড়িয়ে দিলাম। তো তোমরা কারা কারা দাও আমি জানি না, কিন্তু আমি দিই। আমি এই ডালের মধ্যে একটু গরম মশলা ছিটিয়ে দিয়ে রাখি, তাহলে কিন্তু খেতে কিন্তু ডালটা আরও মানে টেস্ট লাগে। তো তারপর দেখো জল চলে এসছে। এখন জল অতটা স্পিড হয়নি, কারণ 3:30 যেহেতু বাজেনি, তবুও জল পড়ছে আস্তে আস্তে। তো জল মানে গামলাটা ভরতে দিয়েছি, আর রান্নার বাসনগুলোও সমস্ত মাজা হয়ে গেছে। তো এবার মানে আবার স্নান করে নেবো। সেই সকালে স্নান করেছি, আর যা গরম পড়েছে কি বলি, ওই স্নান মানে নামমাত্রই স্নান করছি, কোনো কাজই হচ্ছে না। তো মানে আবার স্নান টান করে এসে দেখো মাথা আঁচড়িয়ে সিঁদুর পরে নিলাম। তো এবার কাকিমাকে মানে প্রসাদটা দেবো আর কি। এসে তো হুটোপাটা করেছি, প্রসাদই নামিয়েছিলাম না, ওই মানে গামলার মধ্যেই ঢেলে রেখে দিয়েছিলাম। তো বেলা হয়ে গিয়েছিলো, ধরো প্রায় 2টোর কাছাকাছি বাড়িতে এসেছি, 1:30 বাজে, 1:30টার মতন বাজে তখন হয়তো বাড়িতে এলাম। তো এখন হচ্ছে প্রসাদগুলো দিয়ে নেবো। এখন এই শুলাম, তোমাদের দাদা আসার সময় হয়ে গেছে। কি বলো তো, এত গরম পড়েছে, গা ধোয়ার দরকার, গা ধুচ্ছি ঠিক আছে, কিন্তু কোনো কিছু মনে হচ্ছে না যে মানে গাটা ধুয়ে আসছি তো, কতবার যে গা ধুচ্ছি তার ঠিক ঠিকানা নেই। ওই একটু ভালো লাগছে, তারপর আবার যা আসে তাই। তো শুনছি তো বুধবার থেকে নাকি বৃষ্টি হবে। আজকে যখন আমি পুজো দিতে গিয়েছিলাম তখন এত আকাশ মেঘলা হয়ে গেছিলো, দু এক ফোঁটা করে বৃষ্টিও পড়ছিল। তো মনে করলাম যে সবাই সেটাই বলছিল যে এবার হয়তো একটু সবাই একটু শান্তি পাবে, কিন্তু কোথায় আবার যা রোদ তাই উঠেছে।
তো যাই হোক, মেয়ের তো ছুটি হচ্ছে 4:30, তোমাদের দাদা আসার সময় হয়ে গেছে, এখন বাজে হচ্ছে 3:20। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না। রান্নাবান্না কী করেছি তো দেখলেই, ভেন্ডি ভাজা করেছি, আর হচ্ছে পটল ভাজা করেছি, আর হচ্ছে চাল কুমড়ো দিয়ে হচ্ছে ডাল করেছি। আর মন্দিরের পাশেই তোমাদের দাদাকে যখন ফোন করলাম, তোমাদের দাদাই বললো দেখো মন্দিরের পাশেই সবজি আর কি ট্রলিতে করে দাঁড়িয়ে থাকে। তো দেখলাম হ্যাঁ ঠিকই তো বলেছে, তো সেখান থেকেই নিলাম, তোমাদেরকে আর শেয়ার করা হয়নি। তোমাদের দাদাও গিয়েছিল, চা খেলাম। আর আমার এত গলা শুকিয়ে গেছিলো তোমাদেরকে কি বলি আজকে, আর এত গরম এত রোদ দিনের বেলায় যেহেতু। দিয়ে আমি পুজো শেষ করে চরণামৃত নিয়ে প্রসাদটা খেয়ে আগে আমি তাড়াতাড়ি করে জল খেয়েছি, একটা 10 টাকার জল কিনে পুরোটাই খেয়ে নিয়েছি। এত পরিমাণে জল তেষ্টা পেয়েছে, তাহলে বুঝতেই পারছো যে আমার কীরকম জল তেষ্টা পেয়েছিল, যে একটা জল নিয়ে আমি পুরো একাই পুরো খেয়ে নিয়েছি ঢকঢক করে জলটা দিয়ে, মনে হচ্ছে আমি শান্তি পেলাম, গলা শুকিয়ে গিয়েছিল। কিন্তু সেই দিনকে কিন্তু হয়নি জানো, সেদিন তো আমি ঘরের মধ্যে ছিলাম, আর রোদে গরমে বেরিয়েছি, আর এত গরম, তো প্রচণ্ড গলা শুকিয়ে গিয়েছিলো আজকে। তো চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল।